নমস্কার, আমার নাম অনন্যা। আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক, তারা জানেন আমি সবসময় জীবনের এমন কিছু সত্যি আপনাদের সামনে তুলে ধরি যা আমরা চাইলেও সমাজের চোখে লুকিয়ে রাখতে বাধ্য হই। আজকের গল্পটা আমার নিজের জীবন থেকে নেওয়া। একটা সময় আমি ভেবেছিলাম এই ঘটনাটা চিরকাল আমার বুকের ভেতর চাপা থাকবে, কিন্তু একটা সময় পরে সত্যিটা প্রকাশ করার একটা তীব্র আকাঙ্ক্ষা জন্মায়। আপনাদের কাছে অনুরোধ, যদি এই ধরনের বাস্তব, গভীর ও নিষিদ্ধ সম্পর্কের গল্প শুনতে ভালো লাগে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটা ক্লিক আমাদের হাজারো মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আমার জীবনটা যে কতটা স্বাভাবিক ছিল তা যদি আমি না বলতাম তাহলে কেউ বিশ্বাসই করতে পারত না এমন একটা ঘটনা আমার সঙ্গে ঘটতে পারে। আমার স্বামীর সঙ্গে আমার সম্পর্ক ভালোই ছিল আর আমার দিদির পরিবারও ছিল খুব সুখী। কিন্তু একটা ঘটনা, শুধু একটা গোপন কথা জেনে ফেলাই আমার আর আমার দুলাভাইয়ের জীবনটা ওলট পালট করে দিয়েছিল। গল্পটা শুরু করি। সেটা ছিল গত বছরের শেষের দিককার কথা। আমার স্বামী ব্যবসার কাজে মাসখানেকের জন্য শহরের বাইরে যায়। আমার মনটা একা একা খুব খারাপ লাগছিল, তাই দিদি মিতা ফোন করে বলল, তুই বরং কদিনের জন্য আমাদের এখানে চলে আয়, একা একা থাকতে হবে না, আমাদের সঙ্গে গল্প করে সময় কাটাবি। দিদির স্বামী মানে আমার দুলাভাই অনিক খুবই হাসিখুশি আর শান্ত স্বভাবের মানুষ। অফিসে বেশ বড় একটা পদে কাজ করেন আর দিদিকে খুব ভালোবাসেন। বাইরে থেকে দেখলে মনে হবে এদের মতো সুখী পরিবার এই পৃথিবীতে আর দুটো নেই। আমি ব্যাগ গুছিয়ে ওদের বাড়িতে গেলাম। বাড়িটা তেমন বড় নয়, দুই কামরার একটা ছোট ফ্ল্যাট। মাঝের ঘরে দিদি আর দুলাভাই শোয়ে, আর পাশের ছোট ঘরে ওদের একমাত্র মেয়ে আমার ভাগ্নি। আমি ছোট ঘরে ভাগ্নির সঙ্গেই থাকার ব্যবস্থা করলাম। প্রথম দিন দুদিন সব ঠিকঠাকই ছিল। রাতে খাওয়া দাওয়া শেষে সবাই মিলে কিছুক্ষণ টিভি দেখা, গল্প করা। দুলাভাই একটু গম্ভীর স্বভাবের হলেও আমার সঙ্গে আর দিদির সঙ্গে খুনসুটি করতেন। কিন্তু তৃতীয় রাত থেকেই আমার চোখে কিছু একটা খটকা লাগতে শুরু করল। রাত তখন প্রায় একটা কি দেড়টা হবে। আমি বাথরুম যাব বলে উঠেছিলাম। ছোট ঘরটা থেকে বের হতেই দেখলাম ড্রয়িং রুমের কোণে, যেখানে একটা টেবিল ল্যাম্প জ্বলছিল, দুলাভাই চুপচাপ বসে আছেন। উনি তখন একটা পুরনো খাতা দেখছিলেন আর মাঝে মাঝে একটা আলাদা ফোন কানে ধরে ফিসফিস করে কিছু বলছিলেন। কথা বলার ধরনটা এতটাই চাপা ছিল যে কোনোভাবেই আমার কানে আসছিল না। কিন্তু ওনার কপালে ভাঁজ আর ফ্যাকাশে মুখ দেখে মনে হল উনি ভীষণ দুশ্চিন্তায় আছেন। আমাকে দেখেই উনি যেন চমকে উঠলেন আর দ্রুত ফোনটা বালিশের নিচে গুজে দিলেন, খাতাটাও লুকিয়ে ফেললেন। আরে প্রিয়া, এত রাতে উঠেছিস কেন? জিজ্ঞেস করলেন দুলাভাই। ওনার গলার স্বরটা স্বাভাবিক করার চেষ্টা করলেও তাতে একটা চাপা ভয় আমি স্পষ্ট টের পেলাম। আমি বললাম, এমনি বাথরুমে যাচ্ছিলাম, আপনি এত রাতে এখানে একা বসে কি করছেন? উনি একটা শুকনো হাসি দিয়ে বললেন, আসলে কি বলবো, অফিসের কিছু হিসাব মেলাতে পারছিলাম না, তাই একটু চিন্তায় আছি। যাও, তুমি ঘুমিয়ে পড়ো। আমি মাথা নেড়ে বাথরুমে গেলাম, কিন্তু আমার মনের ভেতর একটা ধোঁয়াশা তৈরি হয়ে গেল। অফিসে হিসাব মেলাতে গেলে তো ল্যাপটপ বা অফিসিয়াল ফাইল দরকার। উনি কেন একটা পুরনো খাতা আর একটা গোপন ফোন নিয়ে এত রাত জাগছেন? আর সবথেকে বড় কথা, কেন উনি এত লুকোচুরি করলেন? সেই রাতে আমি আর ভালো করে ঘুমাতে পারিনি। বারবার শুধু মনে হচ্ছিল দুলাভাইয়ের জীবনে এমন কিছু আছে যা তিনি দিদির কাছ থেকেও লুকোচ্ছেন। এরপর থেকে আমি যেন কেমন একটা নজরদারি শুরু করে দিলাম। আমি চাইতাম না, কিন্তু কৌতূহল আমায় বাধ্য করছিল। আমি দুলাভাইয়ের দিকে একটু বেশি মনোযোগ দিতে শুরু করলাম। দেখলাম দিদি যখন রান্নাঘরে বা অন্য কাজে ব্যস্ত থাকেন, তখন তিনি সুযোগ পেলেই সেই ফোনটা একবার চেক করেন। ফোনটা সবসময় সাইলেন্ট মোডে রাখা। একদিন সকালে দিদি আর দুলাভাই বাজারে গেল। আমি বাড়িতে একা ছিলাম। এই সুযোগ আমি হাতছাড়া করতে পারলাম না। আমার শরীরটা যেন তখন কাঁপছিল ভয়ে আর উত্তেজনায়। আমি জানি এভাবে লুকিয়ে কিছু দেখা ঠিক না, কিন্তু আমার মন মানছিল না। আমি সোজা ওদের ঘরে ঢুকলাম। আলমারি, টেবিলের ড্রয়ার সব ঘাঁটতে শুরু করলাম। অবশেষে বিছানার গদির নিচে একটা ভাঁজ করা পুরনো খবরের কাগজের আড়ালে পেলাম সেই গোপন খাতাটা। খাতাটা খুলতেই আমার চোখ কপালে উঠল। সেটা কোনো অফিসের হিসাবের খাতা নয়, সেখানে কিছু টাকার লেনদেনের হিসাব লেখা, যা খুবই অস্বাভাবিক। লাখ লাখ টাকার অঙ্ক, অদ্ভুত কিছু নাম আর তার পাশে চুক্তি বা চাপ লেখা। খাতার শেষে একটা পাতায় কিছু ছবি ছিল, কয়েকজন মানুষের মুখ, যারা সবাই রাজনৈতিক বা প্রভাবশালী ব্যক্তি। আমি বুঝতে পারলাম দুলাভাই কোনো বড়সড় একটা অবৈধ আর্থিক লেনদেনের সঙ্গে যুক্ত, সম্ভবত ব্ল্যাক মানি বা অন্য কোনো গোপন ব্যবসার সঙ্গে। এই তথ্য যদি দিদি জানতে পারে, তাহলে ওর জীবনটা নষ্ট হয়ে যাবে। কিন্তু খাতার শেষের দিকে আরও একটা জিনিস দেখলাম যা আমাকে আরও হতবাক করে দিল। একটা পাতায় একটা মেয়ের নাম আর ফোন নম্বর লেখা। নামটা খুব সুন্দর, রেশমি। নিচে ছোট করে লেখা, জরুরি কথা, মিতাকে নয়। এটা কি তবে দুলাভাইয়ের অন্য কোনো সম্পর্ক? অবৈধ ব্যবসা, তার ওপর আর একটা অবৈধ সম্পর্ক? আমার পা দুটো যেন তখন আর সরাতে পারছিলাম না। আমি দ্রুত খাতাটা আবার আগের জায়গায় লুকিয়ে রাখলাম। কয়েক মিনিট পরেই ওরা ফিরে এলো। আমি তাড়াহুড়ো করে আমার ঘরে গিয়ে শুয়ে থাকার ভান করলাম। দুলাভাই ঘরে ঢুকেই একবার সতর্ক চোখে আমার দিকে তাকালেন। আমার চোখ বন্ধ দেখে হয়তো উনি নিশ্চিত হলেন যে আমি কিছু দেখিনি, কিন্তু আমার হৃদস্পন্দন তখন এত জোরে হচ্ছিল যে আমার মনে হচ্ছিল উনি হয়তো শুনতে পাবেন। আমি একটা গভীর গর্তের মধ্যে পড়ে গেছি। আমি এখন এই পরিবারের এক বিরাট গোপন তথ্যের সাক্ষী। আমার মন যেন আর শান্তি পাচ্ছিল না। আমি দিদিকে এই বিষয়টা বলতেও পারছিলাম না, আবার লুকিয়ে রাখতেও পারছিলাম না। দিদি আমার একমাত্র আপন বোন, ওর জীবনটা নষ্ট হতে দিতে পারি না। আমি সিদ্ধান্ত নিলাম দুলাভাইকে সরাসরি জিজ্ঞেস করব।
একদিন রাতে দিদি ভাগ্নিকে নিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল। দুলাভাই তখন বারান্দায় দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিলেন। আমি সাহস করে ওনার কাছে গেলাম। দুলাভাই, আপনার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে, আমি নরম গলায় বললাম। উনি সিগারেটে একটা লম্বা টান দিয়ে আমার দিকে ঘুরলেন। ওনার চোখে কিসের যেন একটা মিশ্রণ, চিন্তা, ভয় আর সন্দেহ। কি কথা প্রিয়া, এত রাতে? উনি প্রশ্ন করলেন। আমি কোনো রাগঢাক না করে সরাসরি বললাম, দুলাভাই, আমি সব জানি। আমার কথাটা শুনে ওনার মুখের সমস্ত রক্ত যেন হিম হয়ে গেল। সিগারেটের ছাইটা হঠাৎ করে নিচে পড়ে গেল। উনি এক মুহূর্ত চুপ থেকে ফিসফিস করে বললেন, কি জানো তুমি? আমি বললাম, ওই খাতাটার কথা, আর ওই ফোনটার কথা, আর ওই রেশমির কথাও। আপনি দিদিকে ঠকাচ্ছেন, আপনি একটা বড় বিপদের মধ্যে আছেন। এইবার দুলাভাইয়ের মুখটা পাল্টে গেল। সেই শান্ত মানুষটা যেন এক লমহায় পাল্টে এক অন্য মানুষ হয়ে গেলেন। ওনার চোখে একটা শীতল ভয়ানক দৃষ্টি। উনি হঠাৎ এগিয়ে এসে আমার হাতটা শক্ত করে চেপে ধরলেন। এমন অপ্রত্যাশিত স্পর্শে আমি শিউরে উঠলাম। শোনো প্রিয়া, ওনার গলাটা ছিল একদম শান্ত কিন্তু ধারালো, যা দেখেছ তা যদি দিদিকে বলো তাহলে কি হবে জানো? শুধু আমার জীবন নষ্ট হবে না, তোমার দিদির জীবনটাও শেষ হয়ে যাবে। ও সব কিছুর জন্য আমাকেই দোষ দেবে। আমি বললাম, কিন্তু এভাবে চলতে পারে না। উনি আমাকে থামিয়ে দিয়ে আরও কাছে এলেন। আমাদের মধ্যে এখন সামান্য ব্যবধান। ওনার মুখের সিগারেটের গন্ধ, রাতের শীতল বাতাস, সব মিলে একটা অস্বাভাবিক পরিবেশ তৈরি হল। যদি তুমি এটা লুকিয়ে রাখো, আমি তোমাকে কোনো দিন ভুলব না। আর যদি এটা ফাঁস করো, উনি হাসলেন, একটা কুটিল হাসি, তাহলে আমি সবাইকে বলবো তুমি আমার সঙ্গে থাকতে চেয়েছিলে, তুমি আমার পিছনে ঘুরেছ, আমি তো কিছুই জানতাম না। তোমার স্বামী নেই, তুমি একলা, তুমি আমাকে উস্কানি দিয়েছ। কে বিশ্বাস করবে, দিদি নাই সমাজ? ওনার কথাটা শুনে আমার সারা শরীরে যেন কাঁটা দিয়ে উঠল। আমার মতো একটা নিরীহ মেয়েকে এভাবে মিথ্যে অপবাদে ফাঁসানোর সাহস, এটাই ছিল ওনার ব্ল্যাকমেল করার প্রথম ধাপ। উনি এখন শুধু আমার নীরবতা চাইছেন না, উনি এখন আমার নিয়ন্ত্রণ চাইছেন। তোমার চুপ থাকাটাই এখন আমাদের দুজনের কাছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ প্রিয়া। তোমার দিদিকে সুখী দেখতে চাও তো? উনি চাপ সৃষ্টি করলেন। আমি তখন ভয়ে, ঘেন্নায় আর এক ধরনের অসহায়তায় কাঁপছিলাম। আমি বুঝতে পারলাম আমি এখন ওনার হাতের পুতুল। ব্ল্যাকমেলটা শুরু হলো খুব সূক্ষ্মভাবে। প্রথম দিকে শুধু চোখে চোখ রাখলে একটা গোপন হাসি, তারপর সেই হাসিতে যোগ হলো একটা গভীর নিষিদ্ধ ইঙ্গিত। দুলাভাই বুঝতে পারলেন যে আমি আমার নিজের মান সম্মানের ভয়ে আর দিদির সুখের কথা ভেবে চুপ করে আছি। এই সুযোগটা উনি পুরোদমে কাজে লাগাতে শুরু করলেন। দিনের বেলা উনি স্বাভাবিক, কিন্তু যখনই দিদি ঘর থেকে বের হতো অথবা রাতে যখন সবাই ঘুমিয়ে যেত, তখনই শুরু হতো ওনার মানসিক খেলা। রাতে আমি যখন একা শুতাম, তখন উনি দরজার বাইরে এসে আস্তে করে ডাকতেন, প্রিয়া, ঘুমিয়ে গেছ? প্রথম দিকে আমি জবাব দিতাম না। তারপর উনি বলতেন, আমার ঘুম আসছে না, এই খারাপ খবরগুলো চেপে রেখে ভেতরে ভেতরে মরে যাচ্ছি, তুমি কি আমার সঙ্গে একটু কথা বলবে? এক রাতে আমি উঠে দরজাটা হালকা করে খুললাম। উনি বারান্দায় না গিয়ে আমার ঘরের সামনেই দাঁড়িয়েছিলেন, হাতে এক কাপ গরম কফি। আসলে কি বলবো, এমন একটা ভয়ানক কথা ভেতরে চেপে রেখে দম বন্ধ হয়ে আসছে। আমার একজন বিশ্বস্ত বন্ধু দরকার, যার কাছে আমি শুধু এই কথা নয়, মনের আরও কিছু কথাও বলতে পারি, বললেন দুলাভাই। আমি বললাম, আমাকে এসব বলবেন না, আমি চাই না আপনার জীবনের অন্ধকারে ঢুকতে। উনি বললেন, কিন্তু তুমি তো অলরেডি অন্ধকারটা দেখে ফেলেছ, এখন তুমি অন্ধকার থেকে মুখ ফিরিয়ে নিতে পারো না। এই কথা বলার সময় উনি আমার দিকে এমনভাবে তাকালেন যেন আমার মনের ভেতরে সব দুর্বলতা উনি দেখতে পাচ্ছেন। আমার স্বামী দূরে আছেন, আমি একা, আমার ভেতরেও এক ধরনের শূন্যতা ছিল। দুলাভাই যেন ঠিক সেই জায়গাটাতে আঘাত করলেন। তিনি আমার দিকে কফির কাপটা এগিয়ে দিলেন। কফি নিতে গিয়ে আমাদের হাত প্রায় ছুঁয়ে গেল। এই অনিচ্ছাকৃত স্পর্শ, কিন্তু দুলাভাইয়ের চোখে এই স্পর্শের একটা গভীর তৃপ্তি দেখলাম। তোমার চোখ দুটো খুব সুন্দর প্রিয়া, তোমার স্বামী কি তোমাকে এই কথাগুলো বলে? উনি ফিসফিস করে জিজ্ঞেস করলেন। এই প্রশ্নটা আমার ভেতরে যেন একটা বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি করল। একজন পরপুরুষ, আমার দুলাভাই, আমাকে এমন ব্যক্তিগত কথা বলছেন, এটা আমার স্বামীর প্রতি এক প্রকার বিশ্বাসঘাতকতা। আমি লজ্জায় মাথা নিচু করলাম। এসব কি বলছেন? উনি বললেন, সত্যি বলছি, তোমার ভেতরে কি আছে তা আমি জানি। তুমি একটা খাঁচায় বন্দি। আমি সেই খাঁচার কথা জানি যা তোমার দিদি বা তোমার স্বামী কেউ জানে না। উনি এবার আরেকটু এগিয়ে এসে আমার কাঁধে খুব আলতো করে হাত রাখলেন। তুমি ভয় পেও না, আমি তোমাকে কোনো ক্ষতি করব না, বরং আমি তোমাকে তোমার একাকিত্ব ভুলিয়ে দিতে পারি। কাঁধের ওপর ওনার হাতের সেই সামান্য চাপটুকু আমার শরীরের ভেতরে এক ধরনের নিঃশব্দ উত্তেজনার জন্ম দিল। আমি সরে যেতে চাইলাম, কিন্তু কেন যেন পারলাম না। আমার শরীরের এক অংশ বিদ্রোহ করছিল। এই হাসিটা শুধু আমার জন্য হওয়া উচিত ছিল। কথাগুলো বলে উনি আমার দিকে এমনভাবে তাকালেন যেন সব দোষ আমার, যেন আমি কোনো এক ভুল ইশারা দিয়েছি। আমি বুঝতে পারলাম এই সম্পর্কটা আর শুধু ব্ল্যাকমেইলের সীমাবদ্ধ নেই। উনি এখন ইমোশনাল ব্ল্যাকমেল করে আমার নিষিদ্ধ আবেগের জায়গাটা স্পর্শ করছেন। এরপরের কয়েকটা দিন যেন একটা ঘোরের মধ্যে কাটল। দিদি কিছু বুঝতে পারছিল না, কারণ দুলাভাই দিনের বেলায় একদম স্বাভাবিক, কিন্তু রাতের অন্ধকার আর চাপা ফিসফিসগুলো শুধু আমাদের দুজনের মধ্যেকার এক গোপন চুক্তি তৈরি করছিল। আমি নিজেকে বোঝাতাম এটা ভুল, কিন্তু যখনই আমি দূরে সরে যেতে চাইতাম তখনই উনি সেই গোপন খাতাটার কথা মনে করিয়ে দিতেন, আর সেই সঙ্গে আমার নিঃসঙ্গতার কথা। একদিন রাতে দিদি অসুস্থ বোধ করায় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন। দুলাভাই আমাকে ডাকলেন, এসো ছাদে যাই, একটু তাজা বাতাস নাও। ছাদে শুধু আমরা দুজন। রাত তখন গভীর, চারপাশ একদম শান্ত। আমরা পাশাপাশি দাঁড়িয়েছিলাম। প্রথমে দুলাভাই সেই ব্যবসায়িক সমস্যার কথা বলতে শুরু করলেন, কিন্তু কিছুক্ষণ পরেই ওনার গলার স্বর পাল্টে গেল। উনি হঠাৎ আমার দিকে ঘুরে দাঁড়ালেন। জানো প্রিয়া, আজকাল আমার অফিসেও মন বসে না, সব সময় শুধু তোমার কথাই মনে পড়ে। তোমাকে দেখলে মনে হয় যেন এই জীবনে আরও কিছু পাওয়ার ছিল যা আমি পাইনি। উনি কথাটা বলার সময় আমার খুব কাছে চলে এলেন। আমি ভয়ে সিটিয়ে গেলাম।
প্লিজ দুলাভাই, আমাকে এমন কথা বলবেন না। আমরা এমন কিছু করতে পারি না, এটা দিদির প্রতি অন্যায়। আমি প্রায় কেঁদে ফেললাম। উনি খুব নরম গলায় হাসলেন। অন্যায় তো অনেক কিছুই হচ্ছে প্রিয়া, কিন্তু তুমি কি জানো, যখন তুমি শাড়ি পরে হাঁটো তখন তোমার কোমরের ভাঁজটা আমাকে কতটা অস্থির করে তোলে? আমি জানি এটা বলা ঠিক না, কিন্তু আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি না। আমার শরীর তখন ভয়ে আর এক ধরনের তীব্র লৌকিক উত্তেজনায় কাঁপছিল। আমি নিজেকে সংযত রাখার চেষ্টা করছিলাম, কিন্তু আমার ভেতরের এক নিষিদ্ধ আকাঙ্ক্ষা যেন ওনার কথাগুলো শুনতে চাইছিল। উনি খুব ধীরে আমার কাঁধের ওপর ওনার হাতটা রাখলেন। এবার আর সামান্য চাপ নয়, ওনার হাতের উষ্ণতা আমার পোশাক ভেদ করে ভেতরে ঢুকছিল। আমি তখন চোখ বন্ধ করে নিজেকে ছেড়ে দিলাম। উনি আমার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বললেন, তোমার এই ভীত মুখটা, তোমার এই চোখের চাহনি, এই সবই আমার চাই। আমি জানি তুমিও চাও, না হলে তুমি এতদিনে দিদিকে বলতে পারতে। এই কথাটা ছিল আমার জন্য সব থেকে বড় আঘাত। সত্যিই তো, আমি কেন বলিনি? কারণ আমিও কি তবে এই নিষিদ্ধ সম্পর্কের জালে জড়িয়ে যাচ্ছিলাম? উনি তখন আমার শরীরটা খুব আস্তে করে ওনার শরীরের দিকে টেনে নিলেন। আমাদের শরীরের মাঝের সামান্য ব্যবধানটুকুও যেন এখন আর নেই। আমি অনুভব করতে পারছিলাম ওনার হৃৎস্পন্দন। এই কাছে আসাটা ছিল চরম ভুল, চরম নিষিদ্ধ, কিন্তু সেই মুহূর্তে আমার সব প্রতিরোধ যেন ভেঙে গেল। উনি আমার কপালে একটা লম্বা নিঃশ্বাস ফেললেন। এখনও সময় আছে প্রিয়া, তুমি চিৎকার করতে পারো, কিন্তু যদি না করো। আমি কোনো উত্তর দিতে পারলাম না। আমার মুখ দিয়ে কোনো শব্দ বের হল না। নীরবতা, সেই নীরবতাই জানো ওনার কাছে ছিল আমার সম্মতি। ওনার উষ্ণ ঠোঁট যখন আমার কাঁধ ছুঁয়ে আমার ঘাড়ের দিকে নেমে এলো, তখন আমার মনে হল আমি যেন সত্যিই একটা নিষিদ্ধ গর্তে পড়ে গেলাম, যেখান থেকে আর কোনোদিন বেরিয়ে আসতে পারব না। এই অবৈধ সম্পর্কের কোনো সামাজিক স্বীকৃতি নেই, কিন্তু এই মুহূর্তের গভীরতা আমার সারা জীবন ধরে আমাকে তাড়িয়ে বেড়াবে। আমি আমার দুলাভাইয়ের কাছে শুধু আমার নীরবতা নয়, আমার নিজের সত্তাকেও যেন তুলে দিলাম।